বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময়। আজকে আমি ঢাকা বোর্ড-২০১৬ অধ্যায় 3 বীজগাণিতিক রাশি থেকে যে মান নির্ণয় অঙ্কটা এসেছিল তার সমাধান করব। দেখো শিক্ষার্থীরা, দেওয়া আছে ক, দেখো দেওয়া আছে যে পি স্কোয়ার সমান বা ইকুয়াল 7 প্লাস 4 রুট 3। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। বা পি স্কোয়ার আমরা উভয় পক্ষ দেখে নেব, root 3 plus 4 root 3 plus 3 আর 4 7কে ভেঙে নিলাম। দেখো তাহলে আমরা লিখতে পারি বা স্কোয়ার ইকুয়াল টু দুইটিকে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র সৃষ্টি করি। দেখো 2 2ab, দেখো রুট 3 হোল স্কোয়ার। তাহলে আমরা লিখতে পাচ্ছি দেখো বা a square plus 2ab plus b square, আমরা লিখতে পাচ্ছি এখানে দেখো a plus b whole square. আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। উভয় পক্ষ যদি বর্গমূল নেই তাহলে আমরা পাই দেখো কি দাঁড়ায়, উভয় পক্ষে বর্গমূল করলে আমরা পাই 2 প্লাস রুট 3। আশা করি শিক্ষার্থীরা তোমরা একটু বুঝতে পেরেছ। নির্ণয় মান বলা হচ্ছে যে পি এর মান নির্ণয় করতে, নির্ণয় মান পি সমান সমান 2 রুট প্লাস পি সমান আমরা পেলাম 2 প্লাস রুট 3। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা একটু বুঝতে পেরেছ। এখন আমরা যাব পি এর মান পেলাম 2 প্লাস রুট 3। এখন পি এর মান থেকে আমরা দেখি আমরা ক হতে পাই। এখন আমরা যাব খ নম্বরের পদ্ধতি সমাধানে। তাহলে চলো আর দেরি না করে আমরা খ নম্বরে চলে যাই। তাহলে আমরা খ নম্বরে দেখো আনসার লিখবা ক হতে প্রাপ্ত, ক থেকে পাই দেখো P equal to 2 plus root 3। সুতরাং 1 বাই পি সমান আমরা ব্যস্তকরণ করি 1 বাই প্লাস রুট 3। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। ইকুয়াল টু আমরা লিখতে পারি 1 বাই উপরে নিচে লব এবং হরকে যদি 2 minus root three, 2 plus root three এবং 2 মাইনাস রুট থ্রি দ্বারা গুণ করো, তাহলে দেখো কি দাঁড়ায়। উপরে হচ্ছে 2 মাইনাস রুট থ্রি, নিচে a plus b into a minus b সূত্র যায়, তাহলে এ স্কোয়ার মাইনাস তোমার হচ্ছে বি স্কোয়ার। আমরা গুণ করলে পাই দেখো 1 বাই পি ইকুয়াল টু আমরা পাই 1 by 2 minus root three 4 minus three। তাহলে এখানে আমরা পাই দেখো 2 মাইনাস রুট থ্রি। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা বের করব এখানে, সুতরাং আমরা লিখতে পারি দেখো এখানে যদি আমরা লিখি দেখো এই পার্ট দেখো লিখতে পারছি, সুতরাং আমরা লিখতে পারি 1 p minus 1 by p equal to আমরা লিখতে পারি 2 plus root three minus 2 minus root three। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ। 2 plus root three minus 2 plus root three, এইটুকু দেখো মাইনাস টু প্লাস টু জায়গায় রুট থ্রি আর রুট থ্রি যোগ করলে 2 রুট থ্রি। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা দেখি দেওয়া আছে প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশি হচ্ছে এখানে দেওয়া আছে, যেমন 2016 সালে ঢাকা বোর্ডে অঙ্কটি এসেছিল। দেখো p to the power 6 minus 1 by p cube। এখন এটিকে আমরা আংশিক ভগ্নাংশ হিসাবে প্রকাশ করলে দেখো দাঁড়ায় 1 বাই পি কিউব। তাহলে এখানে থাকছে তোমার p cube minus 1 by p cube। আমরা উপরে চলে যাই, দেখো এখান থেকে যদি এদিকে যাই দেখো তাহলে আমরা লিখতে পারি যে পি কিউব মাইনাস এখানে যাও 1 বাই পি কিউব সমান আমরা লিখতে পারি এ প্লাস না a minus b whole cube plus 3 a into b। তাহলে আমরা লিখতে পারি p minus 1 by p। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবার দেখো এটুকুর মান p minus 1 by p এর মান 2 root 3 এর উপর হোল কিউব প্লাস এটুকু কাটে, এখানে রয়ে গেল 3 2 রুট 3। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। গুণ করলে দাঁড়ায় 2 এর কিউব করলে 8 3 রুট 3। আশা করি তোমরা বুঝতেই পেরেছ। 3 গুণে 6 রুট 3, তাহলে আমার দাঁড়ায় 24 root 3 plus 6 root 3। আর এখানে যোগ করো 24 আর 6 30 রুট 3। আশা করি শিক্ষার্থীরা তোমরা একটু বুঝতে পেরেছ। অতএব নির্ণেয় মান দেখো, নির্ণেয় মান হচ্ছে তোমার এখানে 30 রুট 3। আশা করি শিক্ষার্থীরা তোমরা সকলেই অঙ্কটি বুঝতে পেরেছ। এর মান হলো 30 রুট 3। এখন আমরা যাব 5 নম্বর অঙ্কের সমাধানে। তাহলে চলো আমরা 5 নম্বর অঙ্কের সমাধানে যাই। এখানে আশা করি যে 2 নম্বর কয়ের অঙ্কটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। তাহলে আমরা যাই, চলো এখানে আমরা 3 নম্বর অঙ্কের সমাধান করতে হলে আমাদের প্রয়োজন হবে পি এর মান আর লাগবে কিউ এর মান। পি এর মান 1 বাই পি এর মান লাগবে। এখন চলো তাহলে আমরা এখানে মুছে ফেলি এবং এখান থেকে আমরা লিখে নিই পি এর মান, এটা লাগবে, আর একটু মুছে নাও। দেখো যে আমরা 3 নম্বর অঙ্কটি সমাধান করব, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। আমরা 2 প্লাস রুট 3 আমরা খ থেকে পাই। 3 নম্বর অঙ্কের সমাধান দেখো, আমরা ক হতে প্রাপ্ত দেখো যে পি ইকুয়াল টু তোমার পেয়েছিলাম 2 প্লাস রুট 3 এবং ওখানে আমরা খ হতে প্রাপ্ত এবং খ থেকে প্রাপ্ত 1 বাই পি আমরা জানি 2 মাইনাস রুট 3। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। এইবার দেখো P plus 1 by P এইটুকুর মান আমরা লিখতে পারি। দেখো root 3 plus 2 minus root 3। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছো। 2 আর 2 যোগ করলে 4, রুট 3 রুট 3 যায়, প্লাস 1 বাই রুট 3 আমরা লিখতে পারি। সুতরাং আমরা লিখতে পারবো P square plus 1 by P square equal to আমরা লিখতে পারি 1 বাই whole square minus two অর্থাৎ এ বি। যদি জায়গা P plus one by P এর মান আমরা পেলাম, তাহলে দেখো চার চার 16 মাইনাস দুই, এখানে থাকছে তোমার 14। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ প্রিয় শিক্ষার্থীরা। এবার দেখো আবার আমরা এইখানে দেখো যে লিখতে পারি যে P cube plus one by P cube যদি আমরা বের করি তাহলে লিখতে পারি plus A plus B whole cube minus three A into one by B। তাহলে আমরা লিখতে পাচ্ছি দেখো প্লাস ওয়ান বাই হ্যাঁ A plus B into A cube plus B cube, অর্থাৎ আমরা লিখতে পারি A plus B whole cube minus three A B into A plus B। আমরা যদি A plus P plus one by P এর মান বসাই চার, দেখো এখানে লিখলাম চার whole cube minus three into চার গুণ করলে 64 মাইনাস তিন চারে 12 থাকছে দুই, অর্থাৎ 52। 52 আমরা পেয়েছি এখানে বি স্কোয়ার। এখন লেফট হ্যান্ড সাইড, তাইলে আমরা এখন তোমার লিখতে পারি, এখন লেখো যে left hand side, left hand side আমরা লিখতে পারি P to the power five by P to the power five, এইটুকু ভেঙে আমরা লিখতে পারি P cube plus one by P cube। তাহলে আমরা লিখতে পাচ্ছি পি স্কোয়ার, আবার লিখতে পারি one by P square minus আমরা লিখতে পারি প্লাস ওয়ান বাই পি। আশা করি তোমরা একটু বুঝতেই পেরেছ। এবার পি কিউবের মান আমরা পাচ্ছিলাম 52 গুণন 14, আশা করি তোমরা এইটুকু বুঝতেই পেরেছ। ওয়ান বাই শুধু পি এর মান আমরা পেয়েছিলাম ফোর। এখন দেখো 724, এখানে 52 আর 24 গুণ দাও, তাহলে দেখো কত আসে। 52 দিলাম গুণন আর 14 সমান হচ্ছে তোমার 728। 728 মাইনাস 4 থাকছে 700, তোমার এইখানে রয়ে গেল 724। আশা করি তোমরা রাইট হ্যান্ড সাইডের সাথে মিলে গেছে। অতএব আমরা লিখতে পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড প্রুফ। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছেন শিক্ষার্থী বন্ধুরা। আর 3 নম্বর অঙ্কটির সমাধান এখানে দিয়ে দিলাম। আশা করি তোমরা সবাই এটি বুঝতে পেরেছো এবং এটি নিয়ে কিন্তু চর্চা করবে। আর বললাম যে আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবা, একটি কমেন্ট এবং একটি লাইক দিয়ে দেবা। আজকে আমি তোমাদের এখান থেকে এখনই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।